ভারত জুড়ে এখন একটা অস্থির পরিস্থিতি। বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে সবখানে, আর এর ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার কিন্তু এক কথায় ঐতিহাসিক চাপের মুখে। তো আজকের এই পর্বে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, আসলে কি ঘটছে ভারতে আর এর শেষটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে। ভারতের রাজপথে এখন উত্তাল আন্দোলন। দেখুন, এই একটা কথাই যেন পুরো ছবিটা পরিষ্কার করে দিচ্ছে। সাধারণ মানুষের মনে জমে থাকা ক্ষোভ, বিশেষ করে বেকারত্ব আর সরকারের কিছু নীতির বিরুদ্ধে প্রতিবাদ, সব মিলিয়েই ভারতের রাস্তাঘাট এখন উত্তাল। আর এর সরাসরি চাপটা গিয়ে পড়ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের উপর। আচ্ছা, তো এই যে অস্থিরতার কথা আমরা বলছি, এটা ঠিক কতটা ছড়িয়েছে? মানে কারা এই আন্দোলনের রাস্তায় নেমেছে যা পুরো দেশকে এভাবে নাড়িয়ে দিল? চলুন একটু বিস্তারিতভাবে ব্যাপারটা দেখা যাক। স্ক্রিনের এই ছবিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে শুধু ছাত্র বা শ্রমিকরাই নেই, তাদের সাথে যোগ দিয়েছে সাধারণ মানুষ, এমনকি মধ্যবিত্ত শ্রেণীও। আর যখন মধ্যবিত্ত শ্রেণী কোনো আন্দোলনের রাস্তায় নামে, তখন ধরে নিতে হবে যে সমস্যাটা আসলেই অনেক গভীরে। বিশেষ করে দিল্লি, মুম্বাই বা উত্তরপ্রদেশের মতো বড় বড় শহরগুলোতে যখন এমন ঐক্যবদ্ধ প্রতিবাদ দেখা যায়, সেটা যে কোনো সরকারের জন্যই একটা বড়সড় বিপদের ঘণ্টা। কিন্তু প্রশ্ন হল, কেন? মানে ঠিক কি এমন ঘটল যে এত মানুষ একসাথে রাস্তায় নামতে বাধ্য হল? চলুন এই বিক্ষোভের পেছনের মূল কারণগুলো একটু খুঁজে দেখি। মূলত তিনটে বড় দাবি নিয়ে আন্দোলনকারীরা রাস্তায় নেমেছেন। প্রথমটা হলো চরম বেকারত্ব। দেখুন, এই সমস্যাটা নতুন না হলেও এখন পরিস্থিতি এমন যে কোটি কোটি তরুণের ভবিষ্যতই যেন অনিশ্চিত হয়ে পড়েছে। দ্বিতীয়টা হলো আকাশ ছোঁয়ার দাম। মানে চাল ডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছুর দাম এতটাই বেড়েছে যে সাধারণ মানুষের জীবন চালানোই দায় হয়ে পড়েছে। আর তিন নম্বর কারণটা হলো সরকারের এমন কিছু নীতি যেগুলোকে আন্দোলনকারীরা সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে বলে মনে করছেন। তো এত বড় একটা বিক্ষোভের মুখে সরকার কি পদক্ষেপ নিচ্ছে? তথ্য যা বলছে তাতে মনে হচ্ছে সরকার আলোচনার পথে না হেঁটে বরং বেশ কঠোর একটা অবস্থান নিয়েছে। ব্যাপারটা অনেকটা তিন ধাপের কৌশলের মতো। প্রথমত, পুলিশকে দিয়ে অ্যাকশন নেওয়া হচ্ছে যাতে রাস্তায় একটা ভয়ের পরিবেশ তৈরি হয়। দ্বিতীয়ত, গণহারে গ্রেফতার করে আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের দুর্বল করে দেওয়ার চেষ্টা চলছে। আর সবশেষে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু এখনকার দিনে আন্দোলন দমনের একটা খুব পরিচিত কৌশল, কারণ এতে যোগাযোগ ব্যবস্থাটাই ভেঙে পড়ে। কিন্তু সরকারের এত কঠোর পদক্ষেপের পরেও কি আন্দোলনকারীরা দমে গেছেন? একদমই না। তাদেরই একজনের বলা একটা কথা শুনুন, ভয় পেয়ে ঘরে ফিরে গেলে ভবিষ্যৎ অন্ধকার। এই একটা বাক্যেই কিন্তু তাদের মনোভাব পরিষ্কার। তারা ভাবছে এখন যদি ভয় পেয়ে পিছিয়ে যাওয়া হয় তাহলে ভবিষ্যৎ আরও খারাপ হবে। তাই যত বাধাই আসুক, লড়াইটা তারা চালিয়ে যাবে।
আর এদিকে এই সুযোগে বিরোধী দলগুলোও কিন্তু বসে নেই। তারাও একজোট হয়ে সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছে। তাদের মূল অভিযোগটা হল, মোদী সরকারের আমলে নাকি দেশে গণতান্ত্রিক অধিকারগুলো কমে আসছে। ফলে পুরো আন্দোলনটা এখন আরও বেশি রাজনৈতিক হয়ে উঠছে। তো সব মিলিয়ে মোদী সরকারের জন্য পরিস্থিতিটা এখন বেশ জটিল। এটা আর শুধু একটা অর্থনৈতিক সমস্যা নেই, এটা এখন একটা বড়সড় রাজনৈতিক সংকটে রূপ নিয়েছে। যারা রাজনীতি বিশ্লেষণ করেন তারা বলছেন, এর পিছনে শুধু অর্থনৈতিক কারণেই সবটা নয়, রাজনৈতিক কারণও আছে। যেমন অনেক দিন ধরে ক্ষমতায় থাকার ফলে মানুষের একাংশের মধ্যে একটা আস্থাহীনতা তৈরি হয়েছে। এমনকি সরকারের ভেতর থেকেও নাকি অসন্তোষের কথা শোনা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, সামনেই নির্বাচন, ফলে সরকারের ওপর চাপটা কিন্তু বেড়েই চলেছে। তাহলে এখন মোদী সরকারের সামনে পথ খোলা আছে দুটো। হয় কঠোর হাতে এই আন্দোলন দমন করা, যেটা করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, অথবা আন্দোলনকারীদের সাথে বসে একটা সমঝোতায় আসা। এখন দেখার বিষয় হল, সরকার শেষ পর্যন্ত কোন রাস্তাটা বেছে নেয়, কারণ এর ওপরে কিন্তু ভারতের আগামী দিনের অনেক কিছু নির্ভর করছে। তাহলে এখন প্রশ্ন হল, ভারতের ভবিষ্যৎ কোন দিকে মোড় নিচ্ছে? এই যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এর শেষটা কি হতে পারে? অনেক রাজনৈতিক বিশ্লেষক কিন্তু মনে করছেন, এই আন্দোলনটা হয়তো শুধু কয়েকটা দাবি দাওয়া আদায়ের মধ্যে থেমে থাকবে না। এটা হয়তো ভারতের রাজনীতিতে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। একদিকে সাধারণ মানুষের ক্ষোভ, অন্যদিকে বিরোধী দলগুলোর চাপ, এই দুইয়ের মাঝে সরকার কিন্তু বেশ কোণঠাসা হয়ে পড়েছে। আর তাই সব শেষে এসে একটাই বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়, এই যে গণবিক্ষোভ, এটা কি সত্যিই প্রধানমন্ত্রী মোদীর ক্ষমতার ভিত নাড়িয়ে দিতে পারবে, নাকি এটা শুধু একটা সাময়িক ঝড় যা কিছুদিন পর থেমে যাবে আর মোদীর রাজনৈতিক কৌশলের কাছে আরও একবার হেরে যাবে? উত্তরটা সেটা হয়তো সময়ই বলে দেবে।